প্রেগনেন্সি অবস্থায় গা বন্ধের জন্য কি হুজুরের কাছ থেকে কোনো তাবিজ নেওয়া যাবে?
এখন থেকে কিভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারি? এখন আমি নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে শয়তান ধোঁকায় পড়ে পাপ কাজ করে ফেলি, এ থেকে বাঁচার উপায় বলেন দয়া করে।
প্রেগনেন্সি অবস্থায় গা বন্ধের জন্য কি হুজুরের কাছ থেকে কোনো তাবিজ নেওয়া যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো তাবিজ ব্যবহার করেননি, কাউকে তাবিজ দেননি এবং সাহাবা একরামও সচরাচর চিকিৎসার জন্য কোরআন কারীমের সূরা পড়ে ঝাড়ফুঁক করেছেন, এটি প্রমাণিত, বর্ণিত। অতএব তাবিজের ব্যবহার এটি সুন্নাহ সম্মত কোনো আমল নয়। দু একজন সাহাবী থেকে এ বিষয়ে যে বর্ণনা পাওয়া যায় সেই বর্ণনার নানামুখী ব্যাখ্যা বা বিভিন্ন রকম ব্যাখ্যা পাওয়া যায়। তো একটা বিষয়ে সুস্পষ্ট একটি আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীদের থেকে যেখানে পাওয়া যাচ্ছে সেখানে আমরা তার বাইরে যাওয়াটা কোনো বুদ্ধিমান মুমিনের কাজ হতে পারে না এবং সেটা না যাওয়াটাই হলো আমাদের জন্য নিরাপদ। হ্যাঁ, আপনার এরকম পরিস্থিতি অর্থাৎ প্রেগনেন্সির সময় আপনি দুষ্ট জিনের দ্বারা প্রভাবিত হতে পারেন মনে হলে তিন কুল পড়ে পড়ে তিন কুল তিনবার কুল আল্লাহ কুল ফালা কুল নাস তিনবার পড়ে ফু দিয়ে রাত্রে শরীর মুছবেন, সকাল সন্ধ্যা পড়বেন এবং যতবার পারেন পড়বেন মুছবেন, সূরা ফাতিহা পড়ে ফু দিবেন এবং সূরা বাকারা তেলাওয়াত করবেন। এই জাতীয় যে আমলগুলো আছে সকাল সন্ধ্যার আমল সহ সেগুলো বেশি বেশি করবেন।
এখন থেকে কিভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারি? এখন থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করবার জন্য আমাদের রমাদানের যে সমস্ত ব্যস্ততাগুলো আমাদের ইবাদতের সুযোগকে কেড়ে নিয়ে যায় সেই ব্যস্ততাগুলোকে এখন থেকে কমিয়ে ফেলার চেষ্টা করা যেতে পারে, যেগুলো কারণে রমাদানে আমরা এঙ্গেজ হয়ে যেতে পারি। দ্বিতীয়ত, রমাদান মাসের প্রস্তুতি হিসাবে এখন থেকেই আমাদের প্ল্যান পরিকল্পনা যে কিভাবে আমরা কি কাজ করব না করব, যারা উমরা যাবেন এখন থেকেই তার ব্যবস্থা গ্রহণ করা, যারা ইতিকাফ করবেন এখন থেকেই প্ল্যান প্রোগ্রাম করে ফেলা, কোথায় বসবেন কোথায় ইতিকাফ করবেন ইত্যাদি ইত্যাদি। মানসিক প্রস্তুতি এবং সার্বিক প্রস্তুতি এখন থেকে হওয়া উচিত। বরং আমাদের পূর্বসূরিগণ ইসলামী ইতিহাসের সোনার যুগের যে স্বর্ণ মানবেরা ছিলেন সেই সালাফ, তারা কিন্তু রমাদান আসার 6 মাস আগে থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করা শুরু করতেন। বিধায় আমাদের এখন থেকেই রজব মাস থেকেই আমাদের রমাদানের প্রস্তুতি শুরু হওয়া দরকার। আমি নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে শয়তান ধোঁকায় পড়ে পাপ কাজ করে ফেলি, এ থেকে বাঁচার উপায় বলেন দয়া করে। আপনি খারাপ কাজ থেকে বাঁচার জন্য পাপের কাজের যে পরিবেশ আছে সেটা বন্ধু বান্ধব হতে পারে, অন্যান্য বিষয় হতে পারে, সে সমস্ত পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে। এসব পাপের পরিবেশ থেকে যদি আপনি সরে আসতে পারেন, গুনাহের পরিবেশ থেকে যদি আপনি দূরে সরেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। অতএব নামাজ পড়ার পরও মাঝে মধ্যে পাপ হয়ে যাওয়াটা একেবারে অস্বাভাবিক নয়, কিন্তু সেটা নিয়মিত হতে থাকা, তার জন্য কোনো বিহিত না করা, কোনো প্রকার মনোবেদনা না থাকা, এটা হলো দোষণীয়। তো এই জায়গাটাতে আমাদের সংশোধনী আনতে হবে। আমার এক নিকটাত্মীয়কে আমি স্বপ্ন দেখেছি, তিনি আমাকে একটা বিয়ের একটা বিষয়ের স্বপ্নে আদেশ করেছেন, এই আদেশ আমি পালন করতে বাধ্য কিনা? স্বপ্নে যদি কেউ কাউকে কোনো আদেশ করেন তো সে আদেশ মানতে যিনি স্বপ্ন দেখেছেন তিনি বাধ্য নন, কারণ স্বপ্ন আসলে কোনো বিষয়কে সাব্যস্ত করে না, সেভাবে বিধান হিসাবে সাব্যস্ত করে না। তবে একজন মুসলমান স্বপ্ন থেকে বিশেষ কোনো ইন্ডিকেট, বিশেষ কোনো আলামত, বিশেষ কোনো নির্দেশনা, বিশেষ করে সংবাদমূলক, এগুলো তিনি পেতেই পারেন। কিন্তু যদি বিধানমূলক বিষয়ে কেউ স্বপ্ন দেখেন যে কেউ কাউকে কোনো বিষয় আদেশ করেছে, নিষেধ করেছেন, তাহলে তাতে আসলে কোনো আদেশ বা নিষেধের কোনো কিছু সাব্যস্ত হবে না। কোরআন হাদিসে যা নির্দেশিত তা ইমানদার কাছে নির্দেশ পালনীয়, আর কোরআন হাদিসে যা নিষিদ্ধ ইমানদার কাছে তা পরিত্যাজ্য। অতএব ইমানদার এই মূলনীতিটাকে যদি মেনটেন করে চলেন তাহলেই আশা করছি যে স্বপ্ন থেকে নতুন কোনো নির্দেশনা পাওয়ার যে বিশ্বাস আমাদের সমাজে মানুষের মধ্যে আছে সেটা দূর হয়ে যাবে। আমরা আল্লাহ আদেশ নিষেধকে মেনে চলবে, সেটা কেউ স্বপ্নে আমাকে বলুক বা না বলুক। আর আল্লাহ তাআলার আদেশ নিষেধের বাইরে কারো স্বপ্নের নির্দেশ দ্বারা আমার উপরে কিচ্ছু আবশ্যক হবে না। স্বপ্ন যদি বলা হয় তুমি এই কাজটা করো, তুমুকটা করো, সেটা আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল করতে বলে এমনি করতে হবে, আর না বললে স্বপ্ন দেখা দ্বারা কিছু সাব্যস্ত হবে না।